হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? যদি আপনি নিউজ চ্যানেল দেখে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন যে রাশিয়া যে কোনো সময় ইউক্রেন দখল করে নিতে পারে এবং রাশিয়ার একটি অংশ করে নেবে। তবে অনেকে এটা বিশ্বাস করছেন না। সবাই বলছে দু হাজার চব্বিশ সালে এসে কিভাবে একটি দেশ অন্য একটি দেশকে দখল করতে পারে। কিন্তু আপনাদেরকে জানিয়ে দিই, পুতিন এর আগেও এমনটা করেছে। দশ বছর আগে দু হাজার চোদ্দ সালে পুতিন ক্রিমিয়ার অঞ্চলকে দখল করে নিজেদের করে নিয়েছিল। আর এখন আপনারা এটা দেখে মনে করছেন তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে যাচ্ছে, অথবা পুতিনের এই কর্মকাণ্ডের কারণে কি তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে? যদি আপনি এটা ভেবে থাকেন তাহলে ভুল ভাবছেন, কারণ রাশিয়া তার শক্তি সম্পর্কে ভালো করেই জানে। আজকের এই ভিডিওতে আমরা জানব রাশিয়ার কাছে এত শক্তি কিভাবে এসেছে এবং তাদের আত্মবিশ্বাস এত কেন বেশি যে তারা যে কোনো দেশকে হামলা করার শক্তি রাখে, আর কেনই বা কোনো দেশ রাশিয়ার বিপক্ষে কখনো যায় না, এমনকি আমেরিকার মতন দেশও পিছন দিয়ে পালিয়ে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমরা জানব কেন একুশ শতকে এসে কোনো দেশ অন্য কোনো দেশকে সহজে হামলা করতে পারে না। আজকের দিনে কোনো দেশ যদি অন্য একটি দেশের ওপর হামলা করে, তাহলে যে দেশ হামলা করেছে সেই দেশসহ আশেপাশের বেশ কয়েকটি দেশ হামলাকারী দেশকে বয়কট করে দেয়, অর্থাৎ ওই দেশের কোনো পণ্য তারা ব্যবহার করবে না এবং হামলাকারী দেশটির সাথে কোনো রকম ব্যবসায়ের লেনদেন রাখবে না। এর ফলে হামলাকারী দেশের অর্থনীতি ধ্বংস হয়ে যায় এবং এক নিমেষেই সেই দেশের বেকারত্বের হার বেড়ে যায়। আপনি যদি নর্থ কোরিয়াকে উদাহরণ হিসেবে দেখেন তাহলে বিষয়টি ভালো করে বুঝতে পারবেন। তো বর্তমানে চীন এবং ইরান ছাড়া অন্য কোনো দেশ নর্থ কোরিয়ার সাথে লেনদেন করে না। আর নর্থ কোরিয়ার অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ যে সেই দেশের শাসক কিম জং উন দু হাজার বিশ সালে আমেরিকার সাথে চুক্তি করতে এসেছিলেন এবং তারা আমেরিকাকে অফার করেছিলেন তাদের সাথে ব্যবসা করার জন্য, কারণ যদি আমেরিকা তাদের সাথে সুসম্পর্ক রাখে তাহলে নর্থ কোরিয়া কিছুটা হলেও অর্থনৈতিকভাবে সচ্ছল হতে পারবে। এখন আসল প্রশ্ন হচ্ছে রাশিয়ার মধ্যে এই ভয় কেন নেই? এর সবচেয়ে বড় কারণ হচ্ছে রাশিয়া অন্য কোনো দেশ থেকে খুব কম পরিমাণে ইম্পোর্ট করে থাকে। রাশিয়ার কৃষি খুবই উন্নত, যার ফলে রাশিয়ার কখনোই খাদ্যের অভাব হয় না। তারা প্রয়োজনের তুলনায় অতিরিক্ত খাদ্য উৎপাদন করতে পারে। হিসাব করলে দেখা যাবে বাংলাদেশের তুলনায় রাশিয়ার জনঘনত্ব কম এবং মানুষের চেয়ে খাবারের পরিমাণ বেশি। কৃষিখাত ছাড়াও রাশিয়ার ম্যানুফ্যাকচারিং সেক্টর অনেক উন্নত, তারা নিজেদের প্রয়োজনীয় সব কিছু উৎপাদন করতে পারে। আর প্রযুক্তির ক্ষেত্রেও রাশিয়া পিছিয়ে নেই, তাদের IT sector অনেক উন্নত। রাশিয়ার কাছে তাদের নিজেদের রক্ষা করার জন্য আধুনিক সব অস্ত্র রয়েছে। তাদের রয়েছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বিমান বাহিনী এবং তাদের বিমান বাহিনীতে রয়েছে সবচেয়ে আধুনিক ফাইটার জেট। রাশিয়ার ফাইটার জেট এতটাই বিখ্যাত যে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ রাশিয়ার কাছ থেকে ফাইটার জেট কিনে থাকে।
এছাড়াও রাশিয়ার কাছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নিউক্লিয়ার বোমা রয়েছে, যার নাম টিসার বোমা। এর মানে হচ্ছে পৃথিবীর অন্য কোনো দেশ যদি রাশিয়ার সাথে ব্যবসা করা বন্ধও করে দেয়, তবুও রাশিয়ার কিছু যায় আসে না। না তাদের খাদ্যের কষ্ট হবে, না তাদের অস্ত্রের সংকট দেখা দেবে, আর না তাদের অর্থনৈতিক সমস্যা হবে, কারণ রাশিয়ার অর্থনীতি সম্পূর্ণভাবে আত্মনির্ভরশীল। তো দু হাজার চোদ্দ সালের দিকে যখন রাশিয়া ক্রিমিয়ার দিকে হামলা করেছিল, তখন রাশিয়াকে অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল। তখন বিভিন্ন দেশ রাশিয়াকে বয়কট করেছিল এবং তাদের সাথে ব্যবসা করা বন্ধ করে দিয়েছিল। এর ফলে রাশিয়ার বেশ কিছু প্রাইভেট কোম্পানি ধসে পড়েছিল এবং সাথে সাথে রাশিয়াতে মুদ্রাস্ফীতি বেড়ে গিয়েছিল। তাদের মুদ্রাস্ফীতি প্রায় ষোলো পার্সেন্ট দাঁড়িয়েছিল। বর্তমান মুদ্রাস্ফীতির হার নিয়ে বললে আপনাদেরকে জানিয়ে দিই, বাংলাদেশের মুদ্রাস্ফীতির হার সাড়ে পাঁচ শতাংশ আর অন্যদিকে ভারতের মুদ্রাস্ফীতির হার ছয় দশমিক আঠারো শতাংশ। অর্থাৎ প্রতি বছর জিনিসপত্রের দাম প্রায় সাড়ে পাঁচ পার্সেন্ট করে বৃদ্ধি পায়। আর দু হাজার চোদ্দ সালে রাশিয়ার কারেন্সির মূল্য একেবারেই কমে গিয়েছিল, বেকারত্বের হার অনেক বেড়ে গিয়েছিল এবং বেশিরভাগ মানুষ রাস্তায় চলে এসেছিল। এখন প্রশ্ন হচ্ছে, গতবারে দেশ দখলের কারণে রাশিয়ার সাথে এমনটা ঘটেছিল, কিন্তু এখন রাশিয়ার এই ভয়টা নেই, কিন্তু কেন? রাশিয়া এত শক্তি কোথা থেকে পাচ্ছে? তো বন্ধুরা, এর মধ্যে বেশ কয়েকটি কারণ আছে। তার মধ্যে একটি কারণ হচ্ছে অর্থনৈতিক দিক থেকে রাশিয়া পৃথিবীর এগারোতম স্থানে রয়েছে এবং তাদের কাছে ফরেন রিজার্ভে সবচেয়ে বেশি সোনা রয়েছে। একটি দেশের কাছে যত বেশি ফরেন রিজার্ভ থাকে, সেই দেশের অর্থনীতি ততটা শক্তিশালী হয়। আর রাশিয়া যদি অন্য কোনো দেশ থেকে কিছু ইম্পোর্ট করা প্রয়োজন হয়, তবে তাদের কাছে রিজার্ভের কোনো কমতি নেই। এর আগে যখন রাশিয়া ক্রিমিয়া দখল করেছিল, তখন থেকে এখন পর্যন্ত রাশিয়া তাদের রিজার্ভের পরিমাণ সেভেন্টি পার্সেন্ট বাড়িয়ে নিয়েছে। এর সাথে রুশ জাতি অনেকটা চালাক। এর কারণ হচ্ছে পৃথিবীর প্রায় সমস্ত দেশ তাদের রিজার্ভ মার্কিন ডলারে কনভার্ট করে রাখে, কিন্তু রাশিয়া জানে যদি এমনটা করে থাকে তবে তাদের সবচেয়ে বড় শত্রু আমেরিকা তাদের ফ্রিজ করে দেবে, আর এতে রাশিয়া বিপদে পড়তে পারে। এর জন্য রাশিয়া দু হাজার পনেরো সাল থেকে শুধুমাত্র সোনা কিনে রেখেছে এবং বর্তমানে রাশিয়ান ফরেন রিজার্ভে ষোলো পার্সেন্ট ডলার রাখা আছে। রাশিয়া তাদের ফরেন রিজার্ভের বত্রিশ পার্সেন্ট ইউরোতে কনভার্ট করে রেখেছে, তেরো পার্সেন্ট রিজার্ভ করে রেখেছে চীনের কারেন্সিতে, সাড়ে ছয় পার্সেন্ট রিজার্ভ করে রেখেছে পাউন্ডে, এবং মজার ব্যাপার হলো বাইশ পার্সেন্ট রিজার্ভ করে রেখেছে চব্বিশ ক্যারেট খাঁটি সোনাতে। এর ফলে যে কোনো বিপদে রাশিয়ার কাছে অনেক টাকা থাকবে। যে কোনো বিপদ হলেই তারা এই সোনাগুলো বিক্রি করে সেই সমস্যার সমাধান করতে পারে, অথবা তারা সোনা দিয়ে লোন নিতে পারে। তো এটি ছিল একটি কারণ যার কারণে রাশিয়ার এত আত্মবিশ্বাস। এছাড়াও আরও অনেক কারণ রয়েছে।
আপনাদের উদ্দেশ্যে বলে দিই, আমেরিকা চাইলে কখনোই একা রাশিয়ার অর্থনীতি খারাপ করতে পারবে না। আমেরিকাকে সাহায্য নিতে হবে ইউরোপের অন্যান্য সমস্ত দেশ থেকে। কিন্তু বন্ধুরা, এমন কিছু রয়েছে যা ইউরোপের অন্যান্য দেশগুলোর অবশ্যই প্রয়োজন, এবং সেটি হলো গ্যাস। ইউরোপের সমস্ত জায়গায় রাশিয়া গ্যাস সরবরাহ করে থাকে। সমস্ত ঘর থেকে শুরু করে বড় বড় শিল্প কারখানায় গ্যাস সরবরাহ করে থাকে। আপনারা তো জানেন রাশিয়াতে গ্যাসের খনি রয়েছে এবং রাশিয়া সবচাইতে বেশি গ্যাস সরবরাহ করে থাকে। বর্তমানে ইউরোপে বিদ্যুতের দাম দিন দিন বেড়েই চলেছে। বিদ্যুৎ ছাড়া ইউরোপ কোনোভাবে চলতে পারবে না। শুধু ইউরোপ নয়, পুরো পৃথিবী চলতে পারবে না। আর এটা যদি হয়, তবে ইউরোপ যদি কখনো রাশিয়ার সাথে খারাপ ব্যবহার করে, রাশিয়া তার গ্যাস সরবরাহ বন্ধ করে দেবে। দু হাজার চোদ্দ সালে যখন রাশিয়া ক্রিমিয়া দখল করেছিল, তখন ইউরোপের দেশগুলোতে রাশিয়া গ্যাস সরবরাহ করত। কিন্তু বর্তমানে রাশিয়া ইউরোপের দেশগুলোতে আটচল্লিশ থেকে ফিফটি পার্সেন্ট গ্যাস সরবরাহ করে থাকে। দু হাজার এগারো সালে রাশিয়া নর্থ স্ট্রিম নামের একটি পাইপলাইন স্থাপন করেছিল, যা রাশিয়া থেকে জার্মানি পর্যন্ত ছিল। এ পাইপলাইন দিয়ে গ্যাস সরবরাহ করা হতো। এর পরবর্তী কয়েক বছর পর তারা আরেকটি গ্যাস পাইপলাইন তৈরি করে ফেলেছে। এর খরচা হয়েছিল প্রায় এক হাজার একশো কোটি ডলার। ধারণা করা হয় প্রতি বছর এই পাইপলাইন দিয়ে এগারো হাজার কোটি কিউবিক লিটার গ্যাস সরবরাহ করা হয়। এখন যদি ইউরোপ বা জার্মানি রাশিয়ার সাথে কোনো ধরনের লেনদেন বন্ধ করে দেয়, তবে এটি তাদের জন্য আত্মহত্যার সমান হবে। আর আপনি তো জানেন ইউরোপের প্রায় সমস্ত সিদ্ধান্ত ইউরোপিয়ান ইউনিয়ন নিয়ে থাকে এবং ইউরোপের প্রায় সমস্ত দেশ ইউরোপিয়ান ইউনিয়নের কথা শুনতে বাধ্য। বর্তমানে ইউরোপিয়ান ইউনিয়নের সবচেয়ে শক্তিধর সদস্য হচ্ছে জার্মানি। আর আমার মনে হয় না জার্মানি কখনোই রাশিয়ার সাথে খারাপ সম্পর্ক করবে, তাও আবার ইউক্রেনের মতন ছোটোখাটো দেশের জন্য। তবে কিছুদিন আগে একটি মিটিংয়ে ইউরোপের বেশ কয়েকটি দেশ বলেছে তারা গ্যাসের বদলে সোলার দিয়ে বিদ্যুৎ তৈরি করবে, কিন্তু এটি শুধুমাত্র তাদের পরিকল্পনা। এখন আপনি বলতে পারেন ইউরোপের দেশগুলো কি কখনোই রাশিয়াকে গ্যাসের জন্য সরাসরি না বলতে পারে? তার উত্তর হচ্ছে একেবারেই না। কারণ ইউরোপের বেশিরভাগ দেশ রাশিয়ার সাথে দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত চুক্তি করে রেখেছে যে তারা রাশিয়ার কাছ থেকে গ্যাস সাপ্লাই নেবে। ধরে নিলাম ইউরোপের সব দেশগুলো রাশিয়ার কাছ থেকে গ্যাস নেওয়া বন্ধ করে দিল, তারপরও রাশিয়ার পাশে কিন্তু চীন রয়েছে। বর্তমানে চীন কয়লা থেকে নিজেদের বিদ্যুৎ উৎপাদন করছে এবং তারা তাদের এই প্রক্রিয়া গ্যাসে শিফট করতে চায়। এর মানে হচ্ছে যদি কখনো ইউরোপ রাশিয়ার সাথে বন্ধুত্ব নষ্ট করে দেয়, তাহলে বন্ধুত্বের হাত বাড়ানোর জন্য চীন সবসময় প্রস্তুত রয়েছে। আর আমেরিকা যদি রাশিয়ার বিরুদ্ধে চলে যায়, তবে আমেরিকাকে সবার আগে ইউরোপীয় ইউনিয়ন এবং চীনের বিরুদ্ধে যেতে হবে, আর এর সম্ভাবনা একেবারে কম। কিন্তু আমরা যদি মেনেও নিই আমেরিকা এমনটা করতে সক্ষম এবং কোনো পশ্চিমা দেশ রাশিয়ার সাথে সম্পর্ক রাখবে না, তারপরেও কি রাশিয়াকে দাবিয়ে রাখা সম্ভব? এর উত্তর হবে না। কারণ আপনারা সবাই জানেন উনিশশো একানব্বই সাল পর্যন্ত রাশিয়া সোভিয়েত ইউনিয়ন ছিল, যার মধ্যে আজকের উজবেকিস্তান, তাজাকিস্তান এইসব দেশগুলো ছিল। আর এরা সবাই কমিউনিস্ট দেশ, আর তাদের সাথে কোনো পশ্চিমা দেশের সম্পর্ক ছিল না। তা সত্ত্বেও তারা এতটাই আত্মবিশ্বাসী ছিল যে তাদের অন্য কোনো দেশের সাথে ভালো সম্পর্ক রাখার কোনো দরকারই ছিল না। আর আমাদের ভুললে হবে না, সোভিয়েত ইউনিয়ন ধ্বংস হওয়া তিরিশ বছর হয়নি, আর রুশ জাতি ভালো করে জানে যে এমন সিচুয়েশন কীভাবে সামাল দিতে হয়। আর যদি তৃতীয় বিশ্বযুদ্ধ না হয় তবে রাশিয়া ইউক্রেন দখল করে ছাড়বে, আর পুরো পৃথিবী হয়তো সেটা হা হয়ে তাকিয়ে দেখবে। তবে এই বিষয়ে আপনার মতামত কি, কমেন্ট করে অবশ্যই জানাবেন।